এই পৃথিবীতে সব বাবা সমান নয়। কারো হাতে টাকা থাকে, কারো হাতে থাকে শুধুই ভালোবাসা। কিন্তু ভালোবাসার শক্তি যে কতটা বড়, সেটা বোঝা যায় তখন যখন এক গরিব বাবা তার ছেলের জন্য স্বপ্ন বুনে। কাদামাখা রাস্তা দিয়ে হাঁটছে হাত জিরজিরে গায়ের একজন মাঝবয়সী লোক। বাবা কাঁধে কোদাল, চোখে ক্লান্তি, কিন্তু ঠোঁটে এক টুকরো হাসি। তাদের ঘরে না ছিল বিদ্যুৎ, না ছিল বিছানা, তবুও ছিল এক টুকরো স্বপ্ন, ছেলেকে মানুষ করব, বইয়ের মানুষ। ছোট্ট ছেলে জানালার পাশে বসে পড়ছে। বাবা এসে তার মাথায় হাত রাখে। ছেলে হাসে, বলে, আব্বু, বড় হয়ে আমি মাস্টার হব। বাবা, তুই পড় বাপ, আমি যা পারি করব। প্রচণ্ড রোদ্দুরে পাথরকঠিন জমিতে বাবা কাজ করে চলে। এক মুঠো ভাতের বিনিময়ে ছেলের একখানা বই কিনে আনবে বলে বাবা মাঠে কাজ করছেন। দূরে এক দোকানে তিনি ছেলের জন্য পুরনো বই কিনছেন কিছু টাকায়। তারা একসাথে খায়, একসাথে হাসে আর একসাথে স্বপ্ন দেখে। এক গরিব ঘরের আলো যেন সবচেয়ে উজ্জ্বল। বাবা ছেলে মাটিতে বসে খাচ্ছেন। ছেলে বাবাকে পড়া শোনাচ্ছে। বাবা মুগ্ধ হয়ে শুনছেন। সময় কেটে যায়। ছেলে বড় হয়। অনেক কষ্টে, অনেক ঘামরক্তের বিনিময়ে একদিন সে হয়ে ওঠে শিক্ষক। ছেলে একটি স্কুলে ক্লাস নিচ্ছে। বাইরে বাবা দাঁড়িয়ে তাকিয়ে আছেন গর্বে ভরা চোখে, চোখে জল। আব্বু, আজ আমি তোমারই স্বপ্ন। তুমি না থাকলে আমি কিছুই হতাম না। ঘি। সব স্বপ্নের পেছনে একটা গল্প থাকে, আর কোনো কোনো গল্পের পেছনে থাকে একজন গরিব কিন্তু মহান বাবা। সম্মান জানাই সেই সব বাবাদের যাদের কষ্টেই গড়ে ওঠে আমাদের ভবিষ্যৎ।